Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের ভাইয়ের কাছে, ছাতাব ভাই ফার্মে। ভাইয়ের কাছে কিছু সুন্দর সুন্দর ছাগল আছে, ভাই ছাগলগুলা সেল করে দেবে। মোটামুটি অনেক সুন্দর, সব ইয়াং, হয়তো বা কিছুদিনের মধ্যে ডাক চলে আসবে। আবার কিছু গাব ছাগলও আছে, মানে গাব বলতে কি বাচ্চা হয়েছে, কয়েকদিন আগে বাচ্চা হয়েছে। এখানে একটা পাঠা আছে। বর্তমানে ভাই কেমন কি দাম চাচ্ছে আমি সেই সম্পর্কে একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সাদাব ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না? মোট ছাগল আছে কয়টা ভাই?
আজ আট দশটা আছে।
আর দশটা আছে না?
হ্যাঁ, গোটা চার গোটা চার পাঁচেক সেল করে।
মোটামুটি সেল করবেন, চার পাঁচটা সেল করে দেবেন না? আচ্ছা সাদে সাদাব ভাই, এই যে এটা কি ছাগল ভাই?
জি,
এই যে দুইটা তোতাপুরি, মানে তোতাপুরি ক্রস না?
এটা তোতাপুরি কর, অল্প সময়ের মধ্যে ডাক চলে আসে।
অল্প দিনের মধ্যে ডাক চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, বয়স সাত আট মাস হবে।
কেমন বয়স গেছে দুইটার? সাত আট মাস না?
হ্যাঁ, দুটাই মেয়ে।
দুইটা মেয়ে। দর্শক, ছাগল দুটো অনেক সুন্দর ছাগল। যারা এরকম টাইপের চান যে যে এরকম ধরনের ছাগল নিয়ে হান্ড্রেড যদি ইয়া দেন, বীজ দেন, তাহলে বাচ্চা কিন্তু ভালো আসবে। এই দেখেন মোটামুটি অনেক সুন্দর ছাগল। আর এটা একটা আছে মা ছাগল, ওই একটা বাচ্চা আছে। আচ্ছা সাতাব ভাই, দুইটা ছাগল আসলে অনেক সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন ছাগলগুলো? এই দুইটা পঁচিশ হাজার টাকা পিস।
এটা পঁচিশ হাজার করে চাচ্ছি, পঁচিশ হাজার।
এখানে কিছু দামাদামের সুযোগ আছে?
এখানে যদি নেওয়ার মতো ইয়া থাকে তাহলে কিছু আলাপ আলোচনার মাধ্যমে একটু কম বেশি করা যায়।
কনসিডার আছে, একটু কম বেশি করা যায়। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ছাগলটা অনেক সুন্দর, কালার ভালো, এবং এই দেখেন এই ছাগলটা দেখেন খুব ভালো ছাগল। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভাইয়ের কাছে সরাসরি আইসা নিয়ে যেতে পারেন এবং ফোনের মাধ্যমে ফোন ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। সাদাব ভাই, এটা কি জাতের ছাগল ভাই? এই যে এই পাশেরটা,
এটাও তোতাপুরি কর।
এটা তো ওটা একটা মানে বাচ্চা ওইটা না?
ও বাচ্চা, এই যে বাচ্চাটা বিক্রি আছে,
আচ্ছা আচ্ছা। আর মাটা মাটা
মাটা দিতে চাচ্ছি না, আর যদিও সেরম হয় দামে হলে পারে দিয়ে দিই।
মাটা সেল করবেন বলে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা ওই পঁয়ত্রিশ হাজার বাচ্চা সহ।
বাচ্চা সহ যদি কেউ মাটা নিতে চায় সেই ক্ষেত্রে কয় টাকা দেন?
হ্যাঁ, মাটা নিলে দেখা যাচ্ছে যে পঁচিশ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার মাটা না? আর বাচ্চাটা যদি নেয়,
বাচ্চাটা নিলে আট হাজারে দিয়ে দিব।
বাচ্চা আট আট হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, আট হলে দিয়ে দিব,
আচ্ছা, তাহলে যদি বাচ্চা নেয় তাহলে আট হাজার, আর মা যদি নেয় তাহলে আপনার পঁচিশ হাজার, তাহলে মানে দুইটা একসাথে নিলে তেত্রিশ হাজার।
পঁচিশ হাজার। হ্যাঁ, এর মধ্যে যদি দুইটা একসাথে নেয় তাহলে এর মধ্যে হয়তো কিছু দামাদামি সুযোগ আছে।
যদি দুইটা কেউ হ্যাঁ দামা দামের সুযোগ আছে। আচ্ছা দর্শক, এই ছাগলটা, মা ছাগলটা অনেক সুন্দর। দেখি ছাগলটা একটু ইয়া করে হালকা একটু খালি সরা দেন, জাস্ট আমি দেখাই দিচ্ছি, ছেড়ে দেন ছেড়ে দেন। দর্শক, অনেকে এরকম কালার ছাগল চান যে এগুলোর থেকে আপনার হান্ড্রেড যদি ভালো বীজ দেন, ছেড়ে দেন। ওই দেখেন দুধের পালানো ভালো আছে, সুন্দর ছাগলটা। এটা কয় দাঁত গেছে ছাতাব ভাই?
এদের দাঁত সম্ভবত দুইটা দাঁত।
দেখি দেখি দাঁতটা একটু দেখান তো। আচ্ছা দেখেন ভালো করে দেখেন, পরে টোরে দেন আবার।
আরে দুই দাঁত।
দুই দাঁত দুই দাঁত, হ্যাঁ দেখছি দেখছি। দেখেন দর্শক, এটা হলো দুই দাঁতের ছাগল। ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল আছে, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন। আচ্ছা ভাই, এই যে এখানে একটা পাঠাটা বিক্রি, হ্যাঁ কতদিনে পাঠাটা এটা?
এই যে পাঠা, পাঠাটা বিক্রি হয়, পাঠাটা ওই এক সপ্তাহে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মাস গেছে এটা?
এটা ওই সাত আট আট নয় মাস হবে।
আট মাস না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম এটা পনেরো হাজার চাচ্ছে, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। দর্শক দেখেন, মাত্র পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। এখানে আর কোনো আলোচনার সুযোগ আছে কি এমনি?
আলোচনা আর কি বলবো, একদম কম দাম তো।
আচ্ছা, একবারে কম দাম যদি হ্যাঁ কথা বললেন,
যদি নেওয়ার ইচ্ছে থাকে তাহলে মনে করো যে হালকা কিছু কমানো যাবে।
হালকা কিছু কম আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক, মাত্র পনেরো হাজার টাকা দাম, উনি একটা বেশি চায় নাই। যদি ভালো লাগে আপনারা সরাসরি কথা বলে নিন। আর এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা এটা এটা
এটা এই মা ছাগল, এই এদের থেকে হ্যাঁ দুটো বাচ্চা আছে, খাসির বাচ্চা।
এটা কি বাচ্চা টাচ্চা হয়েছে নাকি? দুটো বাচ্চা হয়েছে, খাসির বাচ্চা।
হুম, এই
বাচ্চা দুটো খুব ওই যে বাচ্চা ওদিক দুধ দিছে, ওই দেখেন দুধ দিছে। আচ্ছা নিয়ে আসুক। এটা একটা মা ছাগল, দেখ এই দেখেন দুইটা বাচ্চা হয়েছে, দুইটা খাসি না?
দুটাই খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ যা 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 দেখা যে এই দেখেন দুইটা খাসির বাচ্চা। এই বাচ্চা দুইটা কি সেল দিবেন?
বাচ্চা দুটাও সেল দিতে চাচ্ছে, এখনো দুধ খাচ্ছে তো, দুধ ছাড়েনি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু মানে দুধ ছাড়লে দিতে পারেন না?
হ্যাঁ, দুটাই খাসি।
দুইটা খাসি। আচ্ছা, দুধ ছাড়লে পরে নিল, এটা দুইটা কেমন দাম নেবেন যদি কেউ নিতে চায়?
দুটা নিলে পনেরো হাজার টাকা দাম।
দুইটা পনেরো হাজার। এখানে কি কম বেশি করা যায়, কম টম রাখা যায়?
এখানে আর কি, দুটা তো খাসির বাচ্চা, খাসির বাচ্চা আর কি কম দেবে,
তারপরে কি একটু দামাদামি করার সুযোগ আছে কি?
হালকা হয়তো দেখা যাচ্ছে যে কম সুযোগ দেওয়া দরকার।
একটু কম করবেন। না অবশ্যই দর্শক দেখেন দুইটা খাসির বাচ্চা, যদি ভালো লাগে আসলে আমি দেখাই দিলাম। দেখেন এটা একটা খাসির বাচ্চা, বয়স কেমন গেছে ভাই?
বয়স এক মাস দুই মাস হয়েছে কি? না না দুই মাস হয়নি, দুই মাস দুই মাস বয়স।
ভালো করে বুঝেন, দুই মাস বয়সে বাচ্চা তো বেশি একটা বড় হয়নি দেখেছি। এই দেখেন, যাই হোক বয়স ওনাদের খেয়াল আছে কিনা আমি বুঝতে পারলাম না। এই হলো বাচ্চা দুটো, যদি ভালো লাগে তাহলে আপনারা কথা বলতে পারেন। আচ্ছা ছাতাব ভাই এদিকে আসেন তাহলে, যদি কেউ এই সরাসরি আসতে চায় আর যদি যদি কেউ আসতে না চায় তাহলে কিভাবে পাঠাবেন ছাগল?
সরাসরি আসলে নিয়ে যাওয়াই ভালো, কিন্তু ওই দেখা যাচ্ছে যে অর্ডারের মাধ্যমে পাঠায় না, খুব সমস্যা।
হ্যাঁ, বাসের মাধ্যমে পাঠাতে পারবেন না?
হ্যাঁ, বাসের মাধ্যমে হয়তো দেখা যাচ্ছে কোনো দুর্ঘটনা ঘটলে তখন আবার আমি দায়ী থেকে যাব।
না, বাসের মাধ্যমে এখন অনেকে পাঠায় বক্সের মাধ্যমে।
হ্যাঁ, অনেকে পাঠাচ্ছে, কিন্তু এইভাবে তো হয়তো জিনিস পৌঁছে গেল অস্বীকার যেতে পারে যে যায়নি বা।
না না, বাসের মাধ্যমে মোবাইলে কথা বলে সুপারভাইজারের নাম্বার দিয়ে কথা বলার আগে আপনারা দিবেন যদি নেয় কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি দর্শক আইসে আপনারা নেন তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, উনি নতুন মানুষ তো। আচ্ছা আপনার মোবাইল নাম্বার একটু বলেন আর ঠিকানাটা দেন। আচ্ছা ঠিকানা দেখে এটা
ঠিকানা পিটিআই মোড়, দিয়ার ভিটা, দিয়ার ভিটা পিটিআই মোড় থেকে সামান্য একটু হেঁটে আসলে পারে আমার বাড়ি।
পিটিআই মোড় ডিআরবিটা, মানে দর্শক এটা হলো পি আচ্ছা এটা হলো নাটোর শহরের মধ্যে, এটা রাজশাহী রোড দিয়ে যেতে লাগলে পিটিআই মোড়ে আসলে পিটিআই মোড়ের
থেকে হয় না,
হবে
পাশেই উনার বাসা, মানে আসা অল্প একটু নামলেই আপনারা এই বাসা চলে যাবেন।
হবে না।
দর্শক এই দুটা ছাগল ভালো আছে।
স্ক্রিনে দিয়ে,
আচ্ছা নাম্বারটা আপনি নিজে বলে দেন।
স্ক্রিনে তুমি দিয়ে
আচ্ছা দর্শক উনি নাম্বারটা আমার হাতে দিল, নাম্বারটা হলো zero one seven double three আটষট্টি আটচল্লিশ উনিশ, এই নাম্বারটা ওনার না? এই নাম্বারে যোগাযোগ করলে zero one seven double three আটষট্টি আটচল্লিশ উনিশ, এই নাম্বারটা ওনার নেন, উনি লিখে আনছেন।
এই নাম্বারে যোগাযোগ করলে
যাই হোক আলহামদুলিল্লাহ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি। আচ্ছা ছাতাব ভাই এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কথা বলতে পারবে। পিটিআই থেকে সামান্য একটু সামান্য একটু আসলেই আমার বাড়ি।
সামান্য একটু, মানে একশো কদম বা দুইশো কদম এরকম।
হ্যাঁ, এরকম হলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ছাতাব ভাইয়ের সাথে আপনার কথা বলেন, উনি হয়তো নাম্বারটা আমি বলে দিলাম, যদি ভালো লাগে আপনারা সরাসরি ভাইয়ের কাছ থেকে আসেন।
না, এবার ছাড়িয়ে দেওয়া মন করেই ভিডিও করলাম, যদি কারো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম দামও কমায় দিছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর থেকে আর কি তারপরেও সুযোগ দিছি।
আচ্ছা ঠিক আছে, তারপরেও
এর এই এই এর থেকে আর কম দাম কি দিব?
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা সরাসরি ভাইয়ের সাথে আইসে দেখে নিন।
হ্যাঁ, এক কেজি খাসির মাংস কিনতে গেলে বারোশো টাকা। হ্যাঁ, এই হিসাবে আমি তো এই অল্প সময়ের মধ্যে এগুলা ইয়ে চলে আসে।
আচ্ছা যাই ওইভাবে তো তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।